আমি এখন মেশিনে কাগজ লাগাবো, ঠিক আছে? আসলে মেশিনের শুরুর থেকে তো দেখাইলে অনেক সময় লাগবে, যাই হোক মেশিনের কাজের মাঝখানে দেখাইতেছি। আমার সব কিছু সেটিং করা, মেশিনে যত যাবতীয় সেটিং মেটিং যা আছে সব কিছু করা। তো আমার মালের 3 কালার চলতেছে, ব্যাক সাইডে 4 কালার মারা শেষ, পরের সাইডে যায় 3 কালার মারা চলে, ঠিক আছে? এখন হলুদ উঠামো। তো ওই সময় ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আমি তো মাঝে মধ্যে কাজের ভিডিও দেই, আপনাদের সাথে কথাবার্তা বলি, আসলে কাজের ভিডিও আমার দেওয়া হয়, এই জন্য কাজের ভিডিও দিতেছি। আর কীভাবে মাল লাগানো হয় মেশিনে দেখাইতেছি, ঠিক আছে? এখন দেখাইলাম মাল লাগান, ঠিক আছে? এখন মেশিন চলবো, ঠিক আছে? মেশিন ছাপা চলতেছে, মেশিনের ছাপা এটা, ঠিক আছে? মেশিন চলতেছে মধ্যে দেয় মাল বাইরেছে, ঠিক আছে? আমি ছাপা টেবিলে নামাই নামাই দেখি যে ঠিক আছে কিনা, ছাপা মিলছে কিনা, মেলা দেখার বিষয় আছে আর কি, পানি বেশি হলো কিনা, কালি বেশি হলো কিনা, তারপরে আগলা কোনো কালি আইলো কিনা, যেটা ময়লা বলে, ঠিক আছে? এই জন্য আর কি বলতেছি যে আপনার যে মেশিন কীভাবে চলে সব দেখা দিচ্ছে আর কি, ঠিক আছে? ওই মেশিন চলতেছে আর আমি কাজ করতেছি আর ভিডিও করতেছি। যে এখন দেখা দিচ্ছে আপনার কাউন্টার, ঠিক আছে? কতটি মাল চলতেছে, কতক্ষণ সময় যায় আর কতটি মাল চললো সব ওই উঠতেছে, ঠিক আছে? 1 2 করে এরকম করে উঠতেছে। 700 প্লাস আছে, 780 70টার মতো আছে জায়গা। আর এই জায়গায় মাল হবে 1550টা, ঠিক আছে? একটা বর্মা 1550টা করে লাগবে, আর 1500 বই লাগবে, একটা বেশি আছে 50টা, 50টা আর কি বেশি দেওয়া হয়েছে এই কারণে যদি খারাপ টারাপ হয় আর আমাদের যদি খারাপ হয় এই জন্য যাতে 1500 টিকে, এই জন্য বেশি দেওয়া, ঠিক আছে? হ্যাঁ, যা মাল ওই রকম যদি মনে করেন যে 1500 মাল 1500 যদি ছাপি, কিছু খারাপ হলে দেখা যায় যে বই 1500 পুরা হবে না, এই জন্য বেশি দেওয়া হয়। আর এটা হচ্ছে আমার মেশিনের ফিটার সাইড, ফিটার থেকে কাগজ নিতেছে মেশিনে, মেশিনে কীভাবে কাগজ নেয়। আর এটা হলো মেশিনে আমার, আর এটা কয় কী জানি ফিটার আর কি হাওয়া দেয় এটা আর কি, কম্প্রেসারের নাম, ঠিক আছে? আর এই জায়গায় আমি বসে থাকি, এই যে বসে লাইভ করি, এই জায়গায় বসে বসে কথা বলি, এই জায়গায় বসে ভিডিও করি। আর এই জায়গায় অনেক কাজ করি আমি, চেয়ারে বসে বসে ভিডিও টিডিও করি, আপনাদের সাথে কথাবার্তা বলি। যাই হোক, এই জায়গা হচ্ছে আরও 3টা ফর্মা আর কি, 3টা ফর্মা এই জায়গায় রাখা, লাল মারা, হলুদ মারলে এটা কাজ শেষ। কালকে রাত নাইট করে আর কি এই কাজগুলো করা হয়েছে। কালকে রাত 3টা ধরে কাজ করছি, আর আজকে সকাল 9টা থেকে আবার রান দিছি। ইনশাল্লাহ আজকে 3টা 4টার ভিতরে কাজ শেষ হয়ে যাবে, বিকাল 3টা 4টার ভিতরে কাজ শেষ হয়ে যাবে। আশা করি ইনশাল্লাহ আবার আপনাদের ভালোবাসা দিতে পারবো যে আমি কাজ থেকে বের হয়ে, কারণ যেহেতু কাজ করি কোম্পানির কাজ, কোম্পানির কাজ আগে, তারপরে হচ্ছে ফেসবুকের কাজ। সেই জন্য কোম্পানি আমাকে রাখছে কোম্পানির কাজের জন্য, ঠিক আছে? কোম্পানির কাজ যদি ঠিক মতো না হয় আমাকে কোম্পানি টাকা দেবে না, ঠিক আছে? মেশিন দেন কীভাবে একটা একটা করে মাল নিতেছে, ঠিক আছে? আর মেশিন চলতেছে অনেক জোরে, 8000 স্পিডের মেশিন চলতেছে। আর আমি কাজ করতেছি। আর আমি এখন আপনাদের সাথে একটু ফেস টু ফেস দেখাবো যে লাস্টে যে নাসির ভাই কাজ করতেছে না অন্য কেউ কাজ করতেছে, যে নাসির ভাই, ঠিক আছে? আসলে নাসির ভাই এতক্ষণ কথা বলছে, আর নাসির ভাই আপনাদের সাথে আছে, নাসির ভাই আপনাদের সাথে থাকবে সবসময়। নাসির ভাইয়ের ভিডিও দেখবেন, নাসির ভাইয়ের ভিডিও দেখে যদি ভালো লাগে নাসির ভাইয়ের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আর আমি আপনাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবো। আর সবাই সবার পাশে থাকতে হবে, আর ফেসবুকের গাইডলাইন মেনেই কাজ করতে হবে। ফেসবুকের গাইডলাইন মানতে পারলে 2 দিন আগে আপনি আমার সমাজ আসবে। আমি বলতেছি যে এইভাবে ক্যামেরা ধরতে হবে, এইভাবে ক্যামেরা ধরলে ভালো দেখা যায়, এক একা ক্যামেরা ধরতেছি, ঠিক আছে। আর আমি বলতেছি যে কতক্ষণ হয়েছে একটু দেখিস তো, কতক্ষণ হয়েছে, 1 মিনিটের বেশি হইলে বন্ধ করে দিস, ঠিক আছে, এই কথা বলতেছি আর কি। যাই হোক, অনেক কথা বললাম, যদি ভুলভ্রান্তি হয়ে থাকে সরি। আর আমার কাজের ভিডিও কীরকম হয়েছে, আর বলতেছি যে আমার চুল টুল সব পাইকে গেছে, এখন তো বয়স ভালোই হয়েছে, সব পাইকে গেল, ঠিক আছে, আর দাড়িও পাকতেছে। যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন আর সবার পাশে থাকবেন, আর ফেসবুক গাইডলাইন মেনে কাজ করবেন। আর ফেসবুক কোম্পানি আমাদেরকে এত সুন্দর প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।